আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি তিরিশতম পর্ব বয়স্ক কোর্স তালিমুল কোরআন কায়দা। বিগত দিনে যারা আমাদের পিছনের ক্লাসের সাথে জড়িত ছিলেন বা এখনও পর্যন্ত যারা অপেক্ষা করছেন, তো আল্লাহ তাআলা আমি দোয়া করি সকলকে যেন সহি শুদ্ধভাবে যেন আল্লাহ তাআলার পবিত্র কোরআন মাজিদ শিখতে পারেন। তাহলে চলুন আমরা দেরি করব না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা ভাইয়েরা, দেখতে পাচ্ছেন তীরের মাথার উপরে আলিফ এবং হা দেখতে পাচ্ছেন। আলিফের উপর জবর আর হার উপরে জবর, আবার হার উপরে তাসদিদ আছে। তাহলে কিভাবে পড়তে হবে এটা? হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা, হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। আমি তিনবার চারবার করে বলে দিব, আপনারা বারংবার করে খাতায় লিখবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার কালাম সহি শুদ্ধভাবে পারবেন। তো আজকে তিরিশ নম্বর পর্বে আপনাদেরকে অনেক ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেরটা যাই, হামজা হা জবর আহ, হাজের হি, আহ হি, আলিফের উপর জবর আর হার উপরে তাসদিদ, তাসদিদের নিচে দেখেন জের, হামজা হা জবর আহ, হাজের হি, আহ হি, আহ হি, আহ হি। আপনারা বারংবার করে পড়বেন এবং খাতার মধ্যে লিখবেন ইনশাআল্লাহ তাআলা। তারপর এটা চলে যাই, হামজা হা জবর আহ, হা পেশ হু, আহ হু, আলিফের উপর জবর আর তাসদিদ ইয়া হার উপরে তাসদিদ, তাসদিদ উপর পেশ, দেখতে পাচ্ছেন তীরের মাথাত। হামজা হা জবর আহ, হা পেশ হু, আহ হু, হামজা হা জবর আহ, হা পেশ হু, আহ হু। আপনারা বারংবার করে পড়বেন, আমি তিনবার চারবার করে প্র্যাকটিস করিয়ে দিচ্ছি। তারপরটা পড়ি, হামজা হাজের ইহ, হা জবর হা, ইহ হা, হামজা হাজের ইহ, হা জবর হা, ইহ হা, হামজা হাজের ইহ, হা জবর হা, ইহ হা। আমি তিনবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে পড়বেন, খাতায় লিখবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তারপরে পড়ি, দেখেন আলিফের উপর জবর আর ওয়াইয়ের উপরে তা ইয়া তাসদিদ, তাসদিদের উপর জবর, খেয়াল করতেছেন এই যে তীরের মাথার উপরে। তাহলে আমরা উচ্চারণ করি হামজা ও জবর আউ, ওয়া জবর ওয়া, আউ ওয়া, হামজা ওয়া জবর আউ, ওয়া জবর ওয়া, আউ ওয়া, হামজা ওয়া জবর আউ, ওয়া জবর ওয়া, আউ ওয়া। এভাবে বারংবার করে প্র্যাকটিস করব, খাতার মধ্যে লিখবো এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিব ভাই, যাতে অপর ভাইরা পড়তে পারে। তারপরে খেয়াল করি আলিফের নিচে জের আর ওয়া এর উপরে তাসদিদ, তাসদিদের উপর জবর। তাহলে হামজা ওজের ইউ, ওয়া জবর ওয়া, ইউ ওয়া, হামজা ওজের ইউ, ওয়া জবর ওয়া, ইউ ওয়া, ইউ ওয়া। আমি তিনবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার দশবার করে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। খেয়াল করেন একই শব্দ, হামজা ওজের ইউ, ওয়া জবর ওয়া, ইউ ওয়া, হামজা ওজের ইউ, ওয়া জবর ওয়া, ইউ ওয়া, ইউ ওয়া, এভাবে বারংবার করে পড়। তারপর একটা খেয়াল করি, দেখেন আলিফের উপর পেশ, ওয়ায়ের উপরে তাসদিদ, তাসদিদের উপর জবর, এই যে তীরের মাথার মধ্যে দেখতেছেন। তাহলে হামজা অ পেশ উ, হামজা অ পেশ উ, ওয়া জবর ওয়া, উ ওয়া, উ ওয়া, এইভাবে পড়তে হবে। উ ওয়া, হামজা অ পেশ উ, ওয়া জবর ওয়া, উ ওয়া, উ ওয়া, এইভাবে। দর্শক শ্রোতা ভাইয়েরা, ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিব যাতে অপর ভাইরা পড়তে পারে। তো ইনশাআল্লাহ তাআলা বাকি পর্ব পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।